নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম আত্মগোপন। Kumud Chakraborty। বাতাসপুরে আমাদের বাড়ির পিছনে তোমাদের বাড়ি ছিল। পিছনের জানালা খুলে কতদিন তাকিয়ে দেখেছি তোমাকে। তুমি বাইরে গোল বারান্দায় দাঁড়িয়ে অপলক নেত্রে আমাকেও দেখেছ কত। হলুদ গোলা রোদ সকালে লাল শাড়িতে এলো চুলে কি অপরূপা লাগতো তোমাকে। আবার আলতা পাটি আলোর মতো রাঙা বিকেলে যখন তুমি কলেজের বান্ধবীদের সাথে বাড়ি ফিরতে, আমি দোতলার লন থেকে গ্রিলের ভিতর দিয়ে চোখ রাখতাম রাস্তায়। দেখতাম কাব্যিক ছন্দে পা ফেলে ফেলে হেঁটে আসতে। বাতাসপুরের সেসব দিন স্মৃতি কোনখানে হারিয়ে এখন তুমি কোথায় আত্মগোপন করে রয়েছ। নমস্কার।